উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের 10 দফা দাবি নিয়ে ইতিমধ্যে শুরু অনশন। বিভিন্ন প্ল্যাকার্ড হাতে প্রতীকী অনশন শুরু চিকিৎসকদের। আগামীকাল থেকে তারা ইনডোর আউটডোরে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করবেন এমনটাই জানিয়েছেন তারা। তবে যতদিন না পর্যন্ত তাদের এই দাবি মানা হবে এই অবস্থান বিক্ষোভ চলবে বলেই জানা গিয়েছে। উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসকদের অনশন শুরু, প্রতীকী অনশন শুরু উত্তরবঙ্গ মেডিকেল কলেজের। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের 10 দফা দাবি নিয়ে ইতিমধ্যে শুরু অনশন। বিভিন্ন প্ল্যাকার্ড হাতে প্রতীকী আন্দোলন শুরু চিকিৎসকদের। আগামীকাল থেকে তারা ইনডোর আউটডোরে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করবেন এমনটাই জানিয়েছেন তারা। তবে যতদিন না পর্যন্ত তাদের এই দাবি মানা হবে ততদিন পর্যন্ত এই অবস্থান চলবে বলেই জানা গিয়েছে। আরজিকরের পর এবার উত্তরবঙ্গ মেডিকেলে আন্দোলন শুরু চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন শুরু। 10 দফা দাবিতে চিকিৎসকদের অনশন শুরু। জানা গিয়েছে যেমনটা যে তারা ইতিমধ্যেই সেই আন্দোলন শুরু করেছেন এবং তারা জানিয়েছেন যে যতদিন না পর্যন্ত তাদের দাবি মানা হবে ততদিন পর্যন্ত তারা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। এ বিষয় নিয়ে কথা হলে আমাদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছে প্রতিনিধি ঋষি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ঋষি, এই মুহূর্তে ঠিক উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ঠিক কি ছবি উঠে আসছে?
এখানে কিন্তু জুনিয়র চিকিৎসকরা যারা রয়েছে তারা কিন্তু প্রতীকী অনশন শুরু করেছে। কাল থেকে কিন্তু আমরণ অনশন তারা কিন্তু চালিয়ে যাবে বলে জানা যায়। তবে জানিয়ে দিই যে অভয়ার কাণ্ডের বিচার এবং বিভিন্ন 10 দফা দাবি নিয়ে কিন্তু তাদের এই প্রতীকী অবস্থান চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে যে ইমার্জেন্সি রয়েছে ইমার্জেন্সির সামনে। ঠিক তোমাকে চিত্রটা দেখানোর চেষ্টা করবো একটু। এইখানে রয়েছে কিন্তু তারা কিন্তু বিভিন্নভাবে ফ্ল্যাগ ফেস্টুন কিন্তু লাগিয়েছে এবং তারা কিন্তু রয়েছেন এখানে 17 থেকে 20 জন, তারা কিন্তু এই অনশন চালিয়ে যাচ্ছেন। তোমাকে দেখানোর চেষ্টা করব, এখানে রয়েছেন তাদের সাথে। এবং এই মুহূর্তে কিন্তু 2 ঘন্টা অতিক্রম হতে গেল কিন্তু এই প্রতীকী অনশনে তারা কিন্তু বসেছেন। তবে আমি একটু কথা বলার চেষ্টা করবো, এখানে একটু কথা বলার চেষ্টা করবো।
দেখুন, আমাদের কালকে প্যান্ডেমিক মিটিং এর পর যেরকম সিদ্ধান্তে আমরা সবাই উপনীত হয়েছিলাম যে আমরা সম্পূর্ণভাবে কারণ রোগী স্বার্থের কথা, সেম সিচুয়েশন দাঁড়িয়ে এক স্টেপ এগিয়ে আমরা এসকেলেশনের জন্য আমাদের আজকে আপনারা অলরেডি দেখছেন যে 22 জন থেকে 23 জন junior doctors এটা প্রতীকী অনশনরত অবস্থায় 24 ঘন্টার জন্য বসবেন। 24 ঘন্টা পর আমরা এই মঞ্চ থেকেই আমরা কালকে যারা কন্টিনিউয়াসলি হাঙ্গার স্ট্রাইকে বসবেন তাদেরকে ঘোষণা করবো তাদের নাম এবং তারা সেটা ইন্ডিপেন্ডেন্ট টাইম অফ পিরিয়ডের জন্য মানে চালিয়ে যাবে। যতদিন না আমাদের দাবি যতদিন না আমাদের দাবি দাওয়া মিট হয়, আমাদের আপনারা অলরেডি জানেন যে আমাদের 10 দফা দাবি নিয়ে আমরা এখন লড়ছি। সেই 10 দফা দাবিগুলোর মধ্যে কিছুগুলো 2-3 দিনের মধ্যে মিট করা পসিবল, কিছুগুলো দীর্ঘমেয়াদী দাবি, সেগুলো যতদিন না আমরা সম্পূর্ণরূপে দাবিগুলো মিট হচ্ছে ততদিন অবধি আমরা অনশন চালিয়ে যাব।
একদমই তুমি শুনে নিলে যে তারা কিন্তু এই যে আগামী কাল থেকে কিন্তু যে কর্মবিরতি তারা করে চলছিলেন সেই কর্মবিরতি কিন্তু তুলে নিবেন এবং কাল থেকে কিন্তু কাজে যোগ দিবেন। এবং আজ প্রতীকী অবস্থানে বসেছেন তারা 24 ঘন্টার জন্য। আগামী কাল থেকে কিন্তু আমরণ অনশনে বসবেন। তাদের এই 10 দফা দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ কিন্তু আমরণ অনশন তারা কিন্তু চালিয়ে যাবেন।
একেবারে দেখো ঋষি, যেমনটা আমরা দেখেছি যে আরজি করের যে ঘটনায় সেখানে কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু যে প্রতীকী আন্দোলন শুরু করেছিলেন, তারা যে অনশন শুরু করেছেন সেখানে তারা কিন্তু স্বচ্ছতার স্বার্থে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। সেক্ষেত্রে কি উত্তরবঙ্গ মেডিকেলেও কি একই ছবি দেখা যাচ্ছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা যে ছবি দেখাচ্ছি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সামনে জুনিয়র ডাক্তারদের অনশন, শিলিগুড়িতে অনশন করছেন চিকিৎসকেরা এবং তারা যে আন্দোলন চালাচ্ছিলেন, কর্মবিরতি চালাচ্ছিলেন, সেই কর্মবিরতি তারা তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা জানিয়েছেন যে তারা সেই কর্মবিরতি তুলে নিয়ে তারা অনশন করবেন এবং এই অনশন করার আগে আজ প্রতীকী আন্দোলন শুরু করেছেন তারা 24 ঘন্টার জন্য। আগামীকাল থেকেই তারা কাজে যোগ দেবেন এবং অনশন শুরু করবেন বলেই জানা গিয়েছে। যে ছবি দেখাচ্ছি আপনাদের সামনে তুলে ধরেছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা অবস্থানে বসেছে, প্রতীকী অবস্থানে বসেছেন জুনিয়র ডাক্তাররা এবং আগামীকাল থেকে তারা অনশন শুরু করে বলে জানা গিয়েছে। বিষয় নিয়ে কথা বলছিলাম প্রতিনিধি ঋষির সঙ্গে। ঋষি, দেখো আরজি করে যে ঘটনা, সেখানে কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু একটি অবস্থান মঞ্চ তৈরি করেছে এবং সেখানে অনশন শুরু করেছে তারা। সেক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। এক্ষেত্রে কি উত্তরবঙ্গের ক্ষেত্রেও কি একই ছবি দেখা যাচ্ছে? এখানেও কি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে?
জানি যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে যে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ চলছে সেখানে কিন্তু কোনো সিসিটিভি লাগানো হয়নি। তবে ডাক্তাররা জানিয়েছেন সিসিটিভি কারা লাগাবে, সেখানে কিন্তু তারা রয়েছেন, 24 ঘন্টা তারা বসে থাকবেন। কিন্তু এখানে কোনো প্রশাসনের তরফ থেকে হোক বা তারা নিজেরা কোনো কিন্তু সিসিটিভি ক্যামেরা কিন্তু ব্যবস্থা করেন।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসকদের অনশন জারি হবে আগামী কাল থেকেই। আজ তারা প্রতীকী অবস্থান করছে 24 ঘন্টার জন্য, কাল থেকেই তারা কাজে ফিরবেন এমনটাই জানিয়েছেন।